সত্যি তাই, সেদিন 900 টাকার মানে মাছ নিয়ে খুব পস্তানি হচ্ছে, মাছটাই একটু স্বাদ নেই, কিন্তু আর 100 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে যদি খাসির মাংস আনা হতো, সবাই বেশি না হোক দু পিস করেও তো হতো। তা আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই যে আমার আবার চিংড়ি মাছটা না আমার অল্প নিতে ইচ্ছা করে না জানো।
প্রকাশ হাসছে কেন?
প্রকাশকে তোমরা অনেক কদিন পর ভিডিওতে দেখলে, সে মুম্বাই যাওয়ার আগে দেখেছিলে, তারপরে মনে হয় আর দেখা হয়নি প্রকাশের সাথে। প্রকাশ কেমন আছিস সবাইকে বলে দে।
ভালো।
সেটা ওইদিকে তাকিয়ে বল।
ভালো।
ও ভালো আছে,
এই যখন রান্না করবা কতটুকুনি হয়ে যাবে জানো তো?
অল্প হয়ে যাবে। এমনি বাছার পর কতটুকুনি হয়ে গেছে দেখে মনে হচ্ছে এটা 500 চিংড়ি, যখন নিলাম কতটা লাগছিল।
না, আবার চিংড়ি মাছ তো গুটিয়ে যাবে।
হ্যাঁ ভাজলে এই একটুখানি হয়ে যাবে, ছুট্টি ছুট্টি, চোখেই পড়বে না। কি গো একটা কাজ বলবো করবা?
হুম, বলো।
কাজটা হচ্ছে, মা তো দুটো তিনটে কম্বল কাচলো, তোমার পিছনে আরো কয়েকটা কম্বল রয়েছে, কেচে দিবা আজকে?
কাচলাম, দেবো দেবো।
আর তার সাথে এই ঘরের বিছানার চাদরটা তুলেও ভিজাতে হবে। কেন বলো তো?
হুম,
ওই ঘরের যে বিছানার চাদরটা ছিল ছিঁড়ে গেছে, মা সেই গেটের মাথায় মেলেছিল, আমি ছিঁড়ে ফেলেছি নামাতে গিয়ে।
হ্যাঁ,
মানে ওটা কেচে, দুটো চাদর তো, ওটা কেচে ওটা শুকিয়ে ওটাই পাততে হবে। চাদর নিতে হবে দুটো,
চাদর চলো আজকে কিনে নিয়ে আসি।
দুটো বিছানার চাদর লাগবে, একটা ঘড়ি লাগবে, একটা রুম ফ্রেশনার লাগবে, টুকটাক কিছু জিনিস কিনতে হবে। তবে আজকে কিনবো না, আজকে আমার শরীরটা জুত নেই, কোথাও বেরোবো না, কাল পরশু যাবো।
আজকে যাবো না,
হ্যাঁ আজ দেখলে না সকাল থেকে উঠতে পারিনি। আজকের মাছের থেকে দেখো 4 পিস মাছ কালকের জন্য রেখে দিলাম, আর কিছুটা চিংড়ি মাছ এটা ফ্রিজে রাখা থাকবে। আর আজকে এগুলো রান্না করব। আর এদিকটায় শাপলা বিক্রিটা কমই হয়, কেউ খায় না,
কম হয় বলে তো আমি আনি না। এবার ওই ফোন করে একজন বললো যে আমার জন্য এক আটি শাপলা নিয়ে এসো।
জানি তো শাপলা এখানে কেউ খায় না বলে কেউ কেনে না। আমার আবার শাপলাটা খারাপ লাগে না, ভালোই লাগে।
শাপলার বড়াও ভালো লাগে।
বেড়াতে গেছিলে নাকি?
শাপলা ফুলের বড়া। কাল আসেনি কেন?
কালকে একটু ঠান্ডায় লেগে গেছিলো বলে আসে।
আমি আবার ভাবছি আজকে আসবে কিনা। উচ্ছে কত করে গো?
উচ্ছে 250 টাকা।
পটল আছে, চাল কুমড়ো আছে, ক্যাপসিকাম আছে।
বিনস আছে, গাজর আছে, শসা আছে। আলু কতটা দেবো দি?
আলু 3 কেজি দাও। কি বলছিস? হাঁড়িতে আলু নিচ্ছে, তাই বলছে হাঁড়ি চাপিয়েছ। হাঁড়িতেই আলু নিচ্ছে। এইটা আমার মানে আলুই রাখি।
বাজার যা যা নেয়ার গুছিয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমি কতটা কাজ এগিয়ে ফেলেছি, রান্নার কাজ। মাছগুলো ভাজা করলাম, তবে আমি তো অর্ধেক চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম। সবজিওয়ালার কাছে দেখলাম উচ্ছে রয়েছে, উচ্ছে নিয়েছি। এবার উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি করব, ওই জন্য পুরো চিংড়ি মাছটাই বের করে নিয়েছি। বললাম না আমি অল্প চিংড়ি মাছ আমার ভালো লাগে না রান্না করতে গিয়ে। মাছ অন্য মাছ অল্প ঠিক আছে, কিন্তু চিংড়ি মাছটাও অল্প কেমন যেন লাগে, মনে হয় রাঁধতে গিয়েই মন চায় না। তো আমি কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি। এবার দেখো প্রকাশ বসে রয়েছে, প্রকাশ দেখছে কি দিয়ে কি রান্না করছি।
রান্না তো কমপ্লিট হলো। হঠাৎ করে মনে হলো গতকালকের একটা তাল রয়েছে, হঠাৎ করে মনে হতো না। আমি ওখানে তরকারি রাখতে গিয়েছি, দিয়ে দেখছি দেখো তালের খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
তো তালের বড়া করব না, মাকে বললাম যে মা তুমি আর সোহিনী মিলে সময় করে ঘষে রেখো, সন্ধ্যের আগে তালের রুটি করব। তালের বড়া তো কয়েকবার খাওয়াই হয়েছে, আর তালের রুটিটা খাওয়া হয়নি। আর তার থেকে বড় কথা, তালের বড়া করতে গেলে না খরচটা একটু বেশিও হয়, আর কবার খাওয়াও হয়েছে, না বানালে আবার বড়াই বানাতাম। তো ভাবলাম তালের রুটিটাও খেতে খুব ভালো লাগে, সবাই মিলে খাওয়া হবে। তো আমি মায়ের কাছে তালটা দিয়ে আসবো, মা সময় মতো ঘষে রাখবে, মানে ঘষে রাখবে, মা আর সোহিনী দুজন মিলে ঘষবে। আর আমি এখন স্নান করব, সকালে তো স্নান করিনি আজকে। চলো একবার তরকারিগুলো তোমাদেরকে দেখাই কেমন। তরকারিগুলো আপাতত আমাকে এই ঘরে রাখতে হয়েছে, তার কারণ হলো কালকে রাত্রে একটা বিড়াল খুব জ্বালাতন করছিল, একটু আধটু না। তো ও যদি আসে তাহলে আমাদের ভাগ্যে আর এই তরকারি থাকবে না। এ দেখো মাছ, আর এই হচ্ছে উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। এটাই বেশি খেতে ভালো লাগবে, দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে। এখানেও মাছ রয়েছে। আমি না এই মাছগুলোতে ধরবে না বলে আমি দেখলাম পরে তো বেড়ে দেবো, তার থেকে বাটিতে বাড়া থাক, ভাতের থালায় দিয়ে দেবো মাছের বাটি, তাহলেই হয়ে যাবে। অন্য দিনের মতো আজকে আর অতটা এনার্জি পাচ্ছি না। আজকে সত্যি কথা বলতে ব্লগটাই শুরু করেছি 9টার পরে, ওই যে মাছ বাছছিলাম বাইরে বসে, আর উঠেছি অনেকটাই পরে। ভোরবেলা থেকে পেটে ব্যথা হচ্ছিল, ওষুধ টষুধ খেয়ে তারপরে একটু সুস্থ হয়ে উঠেছি, কিন্তু মানে ভালো লাগছে না কিছু। তো ভাবছি এবার স্নানটা করব, কিছু কলতলায় বাসন আছে ধুয়ে স্নান করে মা পুজো দিয়ে দিয়েছে, তারপরে বিশ্রাম নেব একটু।
একটু ঘুমের দরকার আছে তোমার।
আমার আর ঘুম আসলো না। হ্যাঁ দেখো রিমোটটা হাতে করেই ঘুমিয়ে গেছে। তুমিও তো ঘুমাওনি গো,
আমি বললাম না ঘুমবো না। কি বন্ধ করে দিলে না তুমি?
এই রিমোটটা হাতে নিয়েই তো ঘুমিয়ে গেছো।
ঘুমাইনি গো, এতটা আমি টিভিতে শুনছিলাম।
আজকে না লাইনটা খুব ডিস্টার্ব করছে, এরকমটা হয় না আমাদের এখানে, লোডশেডিংই হয় না, খুব কম। যদি খুব ঝড় বৃষ্টি হয় তাহলেই হয়তো যায়, না হলে যায় না। তো এর আগে একবার গেল, এখন দেখি আর একবার গেল।
আচ্ছা, আমি ঘুমিয়ে থাকাকালীনই কারেন্ট গিয়েছে?
না, তুমি ঘুম থেকে উঠে দোকান সদাই আনতে গেছো তখন গেছে একবার, তারপরে মানে তারপরে আবার গেছে, এসেছিল তার মাঝে।
দোকান কালকে সকালে নিয়ে আসতে বললো।
ও, কিছু মুদি সদাই আনা হয়নি?
না।
বাসন মাজার বাটির সাবান ফুরিয়ে গেছে, ওটা না আমি ফর্দে লিখতে ভুলে গেছি।
ঠিক আছে, নিয়ে নেবো, অসুবিধা হবে না। মানে প্রচুর ভিড় আছে বললো, কালকে সকালবেলা ব্যাগটা থুয়ে যা, নিয়ে যাস।
হ্যাঁ সে ঠিক আছে।
আর এখন আমাদের হ্যাঁচা জ্বলছে, হ্যাঁচাকের আলোয় বসে আছি।
হ্যাঁ আমি মাথায় তেল দেবো ভাবছিলাম মায়ের কাছে, দিয়ে তো কারেন্টটা চলে গেল।
হ্যাঁচাকটা নিয়ে চলে যাও, ওখানে সৈনিও আছে, মাও আছে, আর কেউ নেই।
মিউট করেছো ফোনের সাউন্ড? দেখো ভ্লগ করলে মিউট করতে হয়, সেটা আমাদের পুচকুও জানে। আর আমি কি খাচ্ছি সোনা?
মাংস।
এই যে মাংস খাচ্ছি, চিকেন ভাত।
বলো বলো চিকেন আর ভাত বলো, চিকেন ভাত।
আমাকে কে কে খেতে দিল?
আমি। বাবা বলো, তুমি দিয়েছো?
না, ও আমাকে বড়া খেতে দিয়েছে। আর দেখো তো বন্ধুরা, একে চেনা যায় কিনা,
কপালে
এটা হচ্ছে আমাদের রূপা ম্যাডাম।
অনেকদিন পর দেখা হলো এই ম্যাডামের সাথে।
শোনা, মিউট করো, আবার মিউট করো, আমি ব্লগ করছি। অনেক কদিন পরই দেখা হলো না?
হ্যাঁ।
অনেক কদিন পর। তোমরা দুজন থেকে তিনজন হয়ে গেছো এখন। তিনজন একটু বড় হোক, তারপরে অন ক্যামেরায় আনবো।
এখন অত ছোট বাচ্চা আমরা ক্যামেরার সামনে আনা যাবে না।
হ্যাঁ,
শিখেছি কাজ।
আমি আজকে থাকবো কোন এক সপ্তাহ।
আজকে আমরা তিনজন একসাথে এক জায়গায় বসে কতদিন পর।
সত্যি তাই, অনেক দিন পর। তোমরাও তো আর যাও না,
আমি কিন্তু মাঝে মাঝে যাই, আমাকে বললে হবে না। ওপর দিদিরা সবাই জানে আমি যাই না, বলো রূপা যেতে পারে না বাচ্চার জন্য, কিন্তু আমরা যাই, আমরা মাঝে মাঝে যাই।
কিন্তু রূপা যেতে পারে না বাচ্চার জন্য। হ্যাঁ,
আমার
আমি আজকে চলে এসেছি। আর এই যে আমার ভাসুর দেখো, আমি খাবো না বলছে, না তুমি অল্প করে হলেও খাবা, আমার মন বলছে তুমি আসবা,
সকাল থেকেই বলছে আজ রিঙ্কু আসবে, কবে রয়েছে খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে,
কিন্তু আমি জানতামই না যে আমি আসবো।
না আমি বললাম তাহলে ফোন করি, বলছে না ফোন করতে হবে না, ও ঠিক আসবে। ওর
এসছি স্বপ্ন দেখছে না, আমি মাসি তালের বড়া ভাজছিল, তালের বড়ার গন্ধে চলে এসেছি।
স্বপ্ন দেখেছে।
ওই দেখো আমার জন্য ক্যারি প্যাকেটে তালের বড়াও দিয়ে দিয়েছে। ও কি বলছে,
বোমার নাম আমি দিচ্ছি, দাঁড়াও পরে, এখন না পরে দেখো। আচ্ছা বাইরে ঘরে চল দাও।
ও নিজেই কথা বলে না, সবাইকে কল ধরিয়ে।
হ্যাঁ
কোথায় গেল বলো তো?
আসছে, তোমার দাদাকে ডেকে নিয়ে আসলো।
হাতে তালি মারতে মারতে দেখো।
নেই, বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে।
কই গো? আরে বাড়ি গেলে হবে এত তাড়াতাড়ি?
হ্যাঁ আমি বাড়ি দিয়ে আসলাম তো।
চলো গো।
তুমি এসে কোথায় চলে গেছিলে?
আরে আমি এসে তো ওখানে কাজ করছি, তুমি ভাত খাচ্ছ নাকি?
ভাত খাচ্ছে
আরে আমি খাবো না, সে দাদা কি জোর করছে,
বলতে দেখো, এই কাটা এই
আরে সর্বনাশ,
জোর করে বেড়ে দিল।
কাটা তোমার দাদাই বেড়ে দিল, আমিও মারিনি, ওই বেড়ে দিল, বলে আমি মেরে দিই।
এই তো পেটটাও তোকে নিয়ে চলে এসেছে সাথে করে।
তাহলে পেট কি বাড়ি থেকে রেখে আসে বলো দিদি?
পেটটাকে বেঁধে রাখে আসে, পেট রাখার মতো বাড়িতে জিনিস রাখেনি তাই না?
সর্বনাশ, এরকম করে জায়গা দিও না, ও আসবে আর খাবে।
কেন? আমিও তো গিয়ে যাবো আর খাবো। দিচ্ছি দাঁড়াও।
না না আমি ভাত খাবো না। এ করেছে কি তুমি?
এই লাগে কাটা। হ্যাঁ তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
আবার কোথায় বসে? না ভাত খাবো না।
বসো বসো, অল্প কটা বসো।
হ্যাঁ ভাত খাবো না, ভাত আমি খেলে এক্ষুনি খেলাম।
তুমি মিথ্যা বলো তো।
হ্যাঁ আমি মা খেলে বলছি ভাত আমি এক্ষুনি ভাত খাবো না, তরকারি খাবো না।
তাই তাড়াতাড়ি খাও, একটুখানি একটুখানি একটুখানি।
আরে আমি এমনি মরে যাচ্ছি।
মরে গেলে বাচ্চা দেবো গিয়ে গ্যাস ওষুধ খাই দিয়ে আসবো।
আমি তো কল থেকে এসে আমার বউটাকে খুঁজে পাচ্ছিলাম না, বউটা কোথায় গেল?
না না শোনো কি হয়েছে, ওর মানে বিশাল খোঁজ, আমার হাসিও পাই থেকে থেকে, আমার ভালোও লাগে। তো ও আসলো বাইরে থেকে, এতক্ষণও পাড়াতে ছিল, তারপরে বললো ভাত তো খাবো, তো আমি জল নিয়ে আসি। ও কলে জল আনতে গেছে বোতলে, আর আমি সেই ফাঁকে ওর জন্য পেঁয়াজ লঙ্কা আনতে গিয়েছি সিঁড়ির নিচে, তরকারি আছে তার সাথে পেঁয়াজ লঙ্কা। তো ঘরে এসে দেখছে নেই, মানে খোঁজ হয়ে গেছে। ওর সিস্টেম হচ্ছে আসবে, এসে ঘরটা দেখবে, উঠোনটা দেখবে, বাথরুমের ওখানে যাবে দেখবে, তারপরে কাউকে না জানিয়ে ছাদে যাবে, ছাদটাও দেখবে, তারপরে যে হয়ে গেল তারপরে মানে খোঁজা শুরু, এবার খোঁজো।
তবে আজকে খুব ভয়ে ভয়ে পাড়া থেকে বাড়ি আসছিলাম, কারণ হচ্ছে 10:30 বাজে, আমি 10টার মধ্যে বাড়িতে চলে আসি। আমি দেখলাম বাড়িতে ঢোকা মাত্রই হয়তো গিন্নি একটু রাগমাগ দেখাবে, কিন্তু না, আজকে কিন্তু খুব ভালো করেছে জানেন।
একটা মুভি দেখছিলাম, ওই জন্য মনটা ভালো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন রাতে খাওয়া দাওয়া করবো। ও তো খাওয়া দাওয়া করে এসছে বললো। তাহলে আজকের মতন ভিডিওটা কি এখানে?
হ্যাঁ, শেষ করে দেওয়া হোক। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে good night.
Good night.